আসসালামু আলাইকুম, আমার নাম ফাতেমা, আমার দেশের বাড়ি ফরিদপুর। আমার আব্বা নাই, আব্বা মারা গেছে। আমার ঘরে সৎ মা, আমার সৎ মা আমারে ঠিক মতন দেখাশোনা করে না। আমার যদি আব্বা বেঁচে থাকতো আর আমার যদি নিজের মা থাকতো তাহলে আমারে দেখাশোনা করতো। এখন বোঝেনি তো, যদি নিজের মা না থাকে তাহলে কেমন কষ্ট হয় সংসারে। পার্লারে কাজ করি আমি। আমার যদি মা থাকতো তাহলে আমারে ভালো জায়গায় দেখে শুনে বিয়ে শাদী দিত। সৎ মায় বিয়ে দিতে চায় না টাকা পয়সার জন্য, টাকা পয়সা নষ্ট হবে। আর আমরা গরিব মানুষ, আমাকে টাকা পয়সা নাই, টাকা পয়সার জন্য বিয়ে শাদী হচ্ছে না। টাকা পয়সা যদি থাকতো তাহলে বিয়ে করতাম। টাকার জন্য আমার কোনো ভাই বিয়ে করতে চাইলে 2 লাখ 3 লাখ টাকা চাই, আমি টাকা কোনে পাবো? গরিব ঘরে জন্ম নিলে গরিব ঘরে এরমই হয় কপালটা। বিয়ের সাথে আসে কই 2 লাখ 3 লাখ টাকা দেও, আমি টাকা কোনতে জোগাড় করবো? আমার তো ভাইও নাই যে আমার ভাই দেখে শুনে বিয়ে দেবে।